আসসালামু আলাইকুম এইচএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো তোমাদের রিকোয়েস্ট পাওয়া যাচ্ছিল, তো এই রিকোয়েস্টটা হচ্ছে ভাইয়া আমাদের বিভিন্ন টপিক ভিত্তিক বা বিভিন্ন বিষয় ভিত্তিক আমাদের কিছু সাজেশন দেন যেগুলো আমাদের এইচএসসিতে এবং পরবর্তীতে অ্যাডমিশনও কাজে আসবে। তো সেই ধারাবাহিকতা আমাদের এর আগে একটি ম্যানেজমেন্ট প্রথম পত্রের উপর একটি ভিডিও আপলোড হয়েছে, তোমরা দেখেছো। তো এখন ম্যানেজমেন্ট দ্বিতীয় পত্রের উপর সাজেশন নিয়ে আমি হাজির হয়েছি তোমাদের ফাহিম ভাইয়া। তো দেখো তোমাদের ম্যানেজমেন্ট দ্বিতীয় পত্রে তোমরা কি কি বিষয়গুলো পড়বে। প্রথমত আমাদের ম্যানেজমেন্টের দ্বিতীয় পত্রের প্রথম যে অধ্যায়টি, অধ্যায় এক, কি কি বিষয় পড়বে দেখো। ব্যবস্থাপনার মধ্যযুগটা, শিল্পযুগ এবং মানে শিল্প বিপ্লব এবং এর শিল্প বিপ্লব পরবর্তী যুগটা আমাদের দেখবা। প্রথম অধ্যায়ে যে যুগগুলো আছে, যে ব্যবস্থাপনার বিভিন্ন যুগ, সেই যুগগুলোর মধ্যে তুমি ব্যবস্থাপনার যে মধ্যযুগটা, সেই মধ্যযুগের আওতায় যেগুলো আছে সেগুলো একটু ভালোভাবে পড়বা। তারপর শিল্প বিপ্লবের যুগটা এবং শিল্প বিপ্লব পরবর্তী যুগটা, সে এই তিনটা যুগ ভালোভাবে পড়বা, কারণ এগুলো তোমাদের এইচএসসিতে এমসিকিউ আসে খুব পরিমাণে, এখান থেকে তোমাদের এমসিকিউ আসে এবং এটা পরবর্তীতে দেখা যায় অনেকাংশে রিটেনও আসে অ্যাডমিশন টেস্টের ক্ষেত্রে। এমসিকিউ তো আসেই অ্যাডমিশনে, রিটেনও আসে অনেক দেখা যায়। এরপরে দেখো ব্যবস্থাপনার উপকরণ সমূহ, অর্থাৎ আমাদের কি সিক্স এম, আমাদের six M man, machine, money, method, market, material, ওই সিক্স এমটা ভালোভাবে পড়বা। ওখান থেকে তোমাদের কোয়েশ্চেনগুলো আসে সিকিউ হিসেবে, এমসিকিউ হিসেবে তো থাকেই, পাশাপাশি কি এখানে সিকিউ এমসিকিউ দুটোই থাকে। এরপরে দেখো ব্যবস্থাপনার স্তরসমূহ, সরি ব্যবস্থাপনার প্রক্রিয়া, অর্থাৎ আমার ব্যবস্থাপনার যে প্রসেসটা, যে পরিকল্পনা, কর্মী সংস্থান, সংগঠন, নির্দেশ, নিয়ম, নেতৃত্বদান বা নির্দেশনা, তারপর কি নিয়ন্ত্রণ, এই যে স্টেপগুলা, এটা হচ্ছে আমার ব্যবস্থাপনা প্রক্রিয়া। এই স্টেপগুলো ভালোভাবে দেখবা, ওখান থেকে তোমাদের এমসিকিউ তো মানে হান্ড্রেডে হান্ড্রেড। তারপরে দেখো ব্যবস্থাপনার স্তরসমূহ, আমার ব্যবস্থাপনার যে তিনটি স্তর, উচ্চ, মধ্য এবং কি নিম্ন স্তর, ওই স্তরগুলো একটু পড়বা। এই চারটা টপিক তুমি যদি প্রথম অধ্যায় থেকে পড়ো এনাফ, একদম এনাফ তোমার এইচএসসি এবং কি অ্যাডমিশনের জন্য। এরপরে দেখো অধ্যায় দ্বিতীয়তে কি কি থাকছে, ব্যবস্থাপনার নীতিসমূহ। আমাদের ব্যবস্থাপনার যে চোদ্দটি মূলনীতি, সেই চোদ্দটি মূলনীতি অবভিয়াসলি ভালোভাবে পড়বা এবং একটা কাজ মানে মাথায় রাখবা, সেটা হচ্ছে কি প্রথম নীতি এবং কি শেষ মানে চোদ্দ নম্বর যে নীতিটি, সেই নীতিটি মুখস্থ রাখবা। এখন কোয়েশ্চেন আসে যে ব্যবস্থাপনার যে মৌলিক নীতিসমূহ তার মধ্যে প্রথম নীতি এবং শেষ নীতিটি কি, তখন তুমি অ্যান্সার করতে পারবা। তারপরে আসে আমাদের আদর্শ ব্যবস্থাপকের দক্ষতা ও ভূমিকা, যে আমার একজন আদর্শ ব্যবস্থাপকের কি কি দক্ষতা, ওই যে ব্যবস্থাপকের দক্ষতা সমূহ, যে সমস্যা অনুধাবন, তারপর হলো তোমার আন্তঃব্যক্তিক দক্ষতা, এই যে দক্ষতা এবং তাদের ভূমিকাও থাকে, এই দুটা টপিক ভালোভাবে পড়বা। এরপরে দেখো ব্যবস্থাপনার প্রশাসন, ব্যবস্থাপনা ও প্রশাসন, এটা নিয়ে খুব বিস্তর আলোচনা তোমার দরকার নেই। এটা নিয়ে তুমি জাস্ট যে আমার ব্যবস্থাপনা প্রশাসন কিভাবে আলাদা বা ব্যবস্থাপনা প্রশাসন কাকে বলে, তাদের আলাদা কিভাবে করবা, এইটুকু পড়লেই এনাফ তোমাদের জন্য। তো এখানে যে দক্ষতা বিষয়টা আসছে না, দক্ষতা ভূমিকা নিয়ে, যেটা আমার সেকেন্ড টপিক হিসাবে আমি রেখেছি তোমাদের দ্বিতীয় অধ্যায়ের, এটা থেকে কিন্তু তোমাদের এমসিকিউ বেশি হয়। সিকিউ খুব একটা না হলেও এমসিকিউটা খুব বেশি হয়, যে কোনটি ব্যবস্থাপকের দক্ষতা, কোনটি ব্যবস্থাপকের ভূমিকা, কয়টি দক্ষতা, কয়টি ভূমিকা। তো এইগুলো ওভারঅল তোমাদের প্রথম এবং দ্বিতীয় চ্যাপ্টারের জন্য। এরপরে আসে আমাদের চ্যাপ্টার নাম্বার থ্রি বা অধ্যায় তৃতীয়। অধ্যায় তৃতীয়তে তোমরা পরিকল্পনা নিয়ে বৈশিষ্ট্যগুলো পড়বা, যে পরিকল্পনার বৈশিষ্ট্য কি। এরপরে আসবে আমাদের পরিকল্পনার ধাপসমূহ, অর্থাৎ আমার পরিকল্পনা যে কিভাবে গঠন করা হয় করা হয় তো মানে পরিকল্পনার স্টেপ বাই স্টেপ কিভাবে পরিকল্পনা মানে পর্যায়টা আসে ওটা। এখন আসি ভাইয়া এত কিছু তো কিভাবে, এখানেও তোমার বেশি কিছু পড়া লাগবে না, তুমি জাস্ট প্রথম এবং শেষ, প্রথম এবং শেষ এই দুটো ধাপ পড়বা। পরিকল্পনার ধাপ সময় জাস্ট প্রথম ধাপটা এবং শেষ ধাপ, এই দুটি ধাপ পড়বা। এরপরে দেখো পরিকল্পনার প্রকারভেদ, যে আমার কি কি ধরনের পরিকল্পনা, ওখানে একটা চার্ট আছে তোমাদের, চার্টটা ভালোভাবে পড়বা, কারণ এটা থেকে তোমার এমসিকিউ আসবে হান্ড্রেডে হান্ড্রেড, তোমাদের হান্ড্রেড পার্সেন্ট সেখান থেকে কি এমসিকিউ আসবে। এরপরে দেখো সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট টপিকগুলোর মধ্যে একটি। এখান থেকে প্রতি বছর তোমাদের এইচএসসি এবং অ্যাডমিশন টেস্টে কোয়েশ্চেন আসে। সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়াটা ভালোভাবে পড়বা, এটা পুরাটা স্টেপ পড়বা। সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া খুব একটা স্টেপ না, পাঁচ ছয়টা, সেই পাঁচ ছয়টা স্টেপ পুরো ধারাবাহিকভাবে লাইন টু লাইন মুখস্থ রাখবা, কারণ ওটা হুটহাট জিজ্ঞেস করে যে প্রথম মাঝের স্টেপটা কি বা এই স্টেপটা সিদ্ধান্ত গ্রহণে কততম স্টেপ, তো এটা খুবই ভালোভাবে মুখস্থ রাখবা। আর এরপর আসে আমাদের অধ্যায় চারে, সেখানে তোমার সংগঠনের ধাপসমূহ নিয়ে তুমি পড়বা, অর্থাৎ আমার সংগঠন প্রক্রিয়ার ধাপ, যে চারটা ধাপ আছে সংগঠন প্রক্রিয়া, সেই ধাপগুলো তুমি পড়বা। এরপরে আসবে আমার সংগঠন কাঠামো, অর্থাৎ ওই যে তোমাদের সরলরৈখিক, সরলরৈখিক ও পদস্থ, কমিটি, ম্যাট্রিক্স, কার্যভিত্তিক, এই সংগঠন কাঠামোগুলো ভালোভাবে পড়বা, তাহলেই এনাফ। এর বাইরে থেকে কোয়েশ্চেন হয় খুবই কম, খুবই কম, যেটা না আসার মতোই। এরপরে আসি আমাদের পরবর্তী চ্যাপ্টারটায়, অধ্যায় পঞ্চম। অধ্যায় পঞ্চমে তুমি কর্মসংস্থান প্রক্রিয়া ধাপ ও পদক্ষেপ সমূহ, অর্থাৎ আমার কর্মসংস্থান প্রক্রিয়ার যে ধাপগুলো সেগুলো পড়বা। এখানেও সেম, তুমি জাস্ট প্রথম এবং শেষ ধাপটা পড়বা, প্রথম এবং শেষ ধাপ, আর কিছু দরকার নেই, দুটা ধাপ জাস্ট মুখস্থ রাখবা। এরপরে পদক্ষেপ সমূহ। এরপরে আসে আমার কর্মী সংগ্রহের উৎস, ওই যে তোমাদের মানে চ্যাপ্টারটার মেবি এক পেজ দুই পেজ উল্টালে তুমি এটা পাবা যে কর্মী সংগ্রহের উৎস নিয়ে, যে অভ্যন্তরীণ এবং বাহ্যিক উৎস, ওই উৎসগুলি নিয়ে পড়বা। তারপর হচ্ছে আমার পদোন্নতির ভিত্তিসমূহ। আর হ্যাঁ, কর্মী সংগ্রহের উৎসের ক্ষেত্রে তোমরা একটু সুবিধা অসুবিধা, বিশেষ করে সুবিধাটার দিকটা একটু হালকা পাতলা একটু দেখে নিবা, তাহলে এটা তোমাদের হয় এমন, তোমাদের গতে জিজ্ঞেস করে যে মানে সৃজনশীল তোমাদের সিকিউ যে গ, সেখানে জিজ্ঞেস করে যে এটা কোন ধরনের উৎস থেকে সংগ্রহ করেছে, পরবর্তীতে গতে এসে সেটা কি বলে যেটার সুবিধা ব্যাখ্যা করো। তো জাস্ট তুমি যদি একটু আইডিয়া নিয়ে যাও তুমি লিখতে পারবে। এরপর দেখো প্রশিক্ষণের পদ্ধতিসমূহ, যে আমার প্রশিক্ষণের যে তোমার কাজের বাইরে এবং কাজের মধ্যে যে পদ্ধতিগুলো আছে পদ্ধতিগুলো জাস্ট জেনে যাবা, তাহলে এনাফ। আর এরপরে আসি আমাদের অধ্যায় ষষ্ঠতে, নেতৃত্বের প্রকারভেদগুলো তোমরা পড়বা, যে কোনটা গণতান্ত্রিক, কোনটা পরামর্শমূলক, স্বৈরতান্ত্রিক কোনগুলা, আমলাতান্ত্রিক কোনগুলা, নাগা লাগামহীন বা মুক্ত নেতৃত্ব কোনগুলা, জাস্ট এতটুকু পড়লেই এনাফ ষষ্ঠ অধ্যায়। তারপর হচ্ছে তোমার অধ্যায় বারো, বারোতম অধ্যায় তোমরা নিয়ন্ত্রণ প্রক্রিয়ার ধাপগুলা নিয়ে আলোচনা করবা। তোমাদের যে নিয়ন্ত্রণের বিষয়গুলো আছে, যে আবার নিয়ন্ত্রণ প্রক্রিয়ার যে ধাপগুলা, প্রথমত আদর্শ মান নির্ধারণ, প্রকৃত ফলাফল নিরূপণ, তারপর বিচ্যুতি নির্ধারণ, যদি বিচ্যুতি বের হয় আদর্শ সংশোধনমূলক ব্যবস্থা গ্রহণ। তো এই যে ও মানে স্টেপটা, এটার পুরোটা পড়বা, এটার ফুল নিয়ন্ত্রণ প্রক্রিয়া, সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া, এই দুটার ফুল স্টেপগুলো, যতগুলো স্টেপ আছে, বেশি স্টেপ না, মানে প্রত্যেকটারই পাঁচটা ছয়টা করে স্টেপ ভালোভাবে পড়বা। এখান থেকে হুটহাট জিজ্ঞেস করে প্রথমটা না শেষেরটা না মাঝেরটা এটা কোনটা, কিন্তু বাদবাকি যেগুলো আমি বললাম যে পরিকল্পনা ক্ষেত্রে এগুলোর প্রথম আর শেষ ধাপটা পড়লেই এনাফ, বেশি প্যারা নেওয়ার কোনো দরকার নেই। এরপর আসে আমার নিয়ন্ত্রণের পদ্ধতিসমূহ। নিয়ন্ত্রণের পদ্ধতিসমূহ কিন্তু অনেকগুলো আছে, কিন্তু আমি হাইলাইট করলাম তোমাদের ব্রেক ইভেন পয়েন্ট, বাজেট আর হচ্ছে পার্ট আর গ্যান্ট চার্ট, এই চারটা বিষয় ভালোভাবে পড়বা। বিইপি, পার্ট আর গ্যান্ট চার্ট, এগুলো মোট তোমার বি পার্ট আর গ্যান্ট চার্ট এটা বলা যায় আমার মানে একসাথে ওরা একসাথে রিলেটেড। ব্রেক ইভেন পয়েন্ট আর তোমার হচ্ছে বাজেট, এই দুটা ভালোভাবে পড়বা, তাহলেই এনাফ, এর বাইরে প্রয়োজন নেই। তো তোমরা অনেকেই অবগত যে আমাদের DU Dreamers কর্তৃক তোমাদের এইচএসসি পঁচিশ ব্যাচের জন্য আয়োজিত হয়েছে ঢাবি স্বপ্নপূরণ ব্যাচ ফোর পয়েন্ট জিরো, যেখানে আমরা প্রথম দুইশো জন শিক্ষার্থীর জন্য টি শার্ট এবং বুক একদমই ফ্রি দিচ্ছি এবং প্রথম দুইশো জন শিক্ষার্থীর জন্য থাকছে আকর্ষণীয় ডিসকাউন্ট, যেখানে আমাদের কোর্স ফি ধরা হয়েছিল চার হাজার পাঁচশো টাকা, যেটা বর্তমানে এখন ডিসকাউন্টের মাধ্যমে প্রথম দুইশো জন শিক্ষার্থীর জন্য দুই হাজার নয়শত নিরানব্বই টাকা। এবং এই যে ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন আমাদের টি শার্টটি এবং আমাদের বুকগুলা। তো দেরি না করে আপনারা চাইলে আমাদের এই স্ক্রিনে দেওয়া বা আমাদের পেজে মেসেজ দিয়ে আপনি আমাদের কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে পারেন বা ভর্তি হতে পারেন। এছাড়াও একটু দেখি আমাদের কোর্সগুলো কি থাকছে। দেখেন আপনাদের যারা খ ইউনিটে আছেন তাদের জন্য বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞানের উপর ক্লাস থাকছে পঞ্চাশটি করে এবং এক্সাম থাকছে বিশটি করে, সর্বমোট একশো পঞ্চাশটি ক্লাস এবং ফাইনাল মডেল টেস্ট বিশটি এবং সর্বমোট এক্সাম হচ্ছে ষাটটি। এবং কোর্স ফি এই ক্ষেত্রে ধরা হয়েছে ওই যে ছাড় দিয়ে প্রথম দুশো জন শিক্ষার্থীর জন্য সেম দুই হাজার নয়শো নিরানব্বই টাকা। এবার আসে আমাদের সি ইউনিটের জন্য বা গ ইউনিটের জন্য কি থাকছে। বাংলা, ইংরেজি এবং হিসাব বিজ্ঞানের জন্য থাকছে পঞ্চাশটি করে ক্লাস এবং এক্সাম থাকছে বিশটি করে। আর এইদিকে আমাদের ম্যানেজমেন্টের জন্য থাকছে ক্লাস পঁচিশটি এবং এক্সাম থাকছে বারোটি এবং ফাইন্যান্স এবং মার্কেটিংয়ের জন্য ক্লাস থাকছে পনেরোটি, এক্সাম থাকছে দশটি করে। সর্বমোট ক্লাস পাচ্ছেন আপনারা দুইশোটি, ফাইনাল মডেল টেস্ট বিশটি এবং সর্বমোট এক্সাম বিরানব্বইটি। আর এক্ষেত্রেও আমাদের কোর্স ফি সেম দুই হাজার নয়শত নিরানব্বই টাকা। তাই আপনারা যদি আমাদের এই কোর্সটিতে কেউ যুক্ত হওয়ার জন্য ইচ্ছুক থাকেন তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার, এই যে আমাদের নাম্বার দেওয়া আছে, অথবা আপনারা চাইলে আমাদের পেজে মেসেজ করে অথবা আমাদের পেজে ডিসক্রিপশনে যে আমাদের ফোন নাম্বার বা কন্ট্যাক্ট ইনফো দেওয়া আছে সেখানে যোগাযোগ করে আমাদের কোর্সটিতে যুক্ত হতে পারেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের সাজেশন ভিত্তিক ক্লাসটিতে যুক্ত হওয়ার জন্য। আসসালামু আলাইকুম।